দু তিন দিনের টানা নিম্নচাপের কারণে কালকে মানুষ জেগে ওঠার আগেই চারিদিক হড়পা বানে ভেসে যায় এবং ক্রমাগত এত হোঁচকা মেরে জল আসতে থাকে যে মানুষের কাজকর্ম যেগুলো কাজ সেগুলোকে গুছাতে গুছাতেই মানুষ দেখে যে তারা জলবন্দী হয়ে পড়ে এবং বাড়িঘর সব জলমগ্ন অবস্থায় আছে। এখনও পর্যন্ত আজকে তার একদিন হয়ে গেল জলমগ্ন অবস্থায় আছে। কোনো রকমভাবে যারা সত্তর আশি বছরের বয়স্ক মানুষ তারাও বলছে যে হেনকালে এইরকম কখনো যে বন্যা দেখেনি। এখনও মানুষ, প্রচুর মানুষ জলমগ্ন আছে আমাদের গ্রামে। এটা চন্দ্রকোনা টু ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ধর্মপোতা গ্রামের কথা বলছি আমি। এখানে এখনও জলমগ্ন অবস্থায় দেখা যাচ্ছে, পিছন দিকে যে এখনও জলমগ্ন অবস্থায় সব পড়ে আছে। আর রাত্রি একটা চল্লিশের পর থেকে জল আস্তে আস্তে কমছে, তার আগে বিপদসীমার উপর দিয়ে জল বয়ে যাচ্ছিল। এখনও এমন অবস্থা এখানকার যে কোনোভাবে মানুষের যদি বিপদ ঘটে, আমরা লোকাল যে চন্দ্রকোনা টু ব্লকের যে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখান পর্যন্ত আমরা নিয়ে যেতে পারবো না। আমাদের প্রতি বছরই এইরকম ভোগান্তি হয়। তবে এবছর যে বন্যা হয়েছে তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বললেই হয়। এখনও পর্যন্ত মানুষ বেরোতে পারছে না, রাস্তার রাস্তাতেই আসতে পারছে না মানুষ, জলমগ্ন অবস্থায় আছে। কী খাচ্ছে কী ইয়ে করছে। এখানকার ম্যাক্সিমাম এলাকা হচ্ছে চাষিবাসী মানুষ, তাদের যে ফসল সেটা তো জলের তলায় গেছেই, কিন্তু এখনও পর্যন্ত মানুষ জলমগ্ন অবস্থায় আছে। তবে এই জলস্তর এখন আস্তে আস্তে কমতে শুরু করেছে। একটা রাত্রি একটা চল্লিশ থেকে জলস্তর কমছে। তবে এই জল ঘাটালের দিকে গেলে ঘাটালের এবারে পরিস্থিতি খুব ভয়ানক হবে বলেই আমি মনে করি।
সেখানে আশি নিয়ে লিছে পাঁচ খেয়া দেখবো তাহলে হয়ে যাবে আমার।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।